আসসালামু আলাইকুম। চলে এসেছে ফাহিমা ব্যাগে।
ফার্স্টে একটা ব্যাগ দেখাই, এটা দুবাই সিরিজের।
হ্যাঁ,
অনেক আপুরা রিকোয়েস্ট করছে যে ভাই দামি ব্যাগ দেখাবেন, খালি দামি ব্যাগ, একদম অরিজিনাল দুবাই সিরিজের, একদম প্রিমিয়াম।
দামি ব্যাগ, কোয়ালিটিফুল ব্যাগ না?
এগুলা পাঁচ হাজারের নিচে কোথাও পাবেন না আপনি। এক আপু আজকে পঁয়ত্রিশশো টাকা শুনে আপু অনেক খুশি। এগুলা কিন্তু সব জায়গায় পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত বিক্রি করে, কিন্তু আমি বিক্রি করতেছি মাত্র তিন হাজার টাকা। যারা একটু প্রিমিয়াম লাক্সারি কিছু চাচ্ছেন তারা কিন্তু এটার জন্য নক দিবেন।
তিন হাজার টাকায়।
আর ফাইমা ব্যাগ কালেকশন যারা জানেন, অথেন্টিক প্রোডাক্ট, কিসবিলা ব্র্যান্ড শো করা থাকবে এবং এটার বেল্টটাও কিন্তু প্রিমিয়ামের ভিতরে, এটা খুলে ইউজ করতে পারবেন চাইলে।
হুম হুম হুম
আর ইনার ফ্রন্ট সাইডটা স্মুথ একদম, আর এখানে বাটন করা থাকবে, অরিজিনাল বাটন শো করা থাকবে। এবং ইনার স্পেস যখন আপনি খুলবেন তখন কিন্তু ভিতরে ভালো মানের একটা স্পেস পাবেন এবং বড় সাইজের একটা ওয়ালেট পাবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, বড় সাইজের একটা ওয়ালেট আছে, অরিজিনাল ক্রিস বিল্লা দুবাই সিরিজের, ঠিক আছে, দুবাই সিরিজে তিন হাজার টাকা থাকবে দাম।
প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটি হয় না আমার এখানেই মাত্র তিন হাজার। একটা কালার, মাস্টার কালার করে দিব, এই যে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা একজনই পাবেন, সবগুলা বিক্রি হয়ে গেছে।
ব্ল্যাক, আচ্ছা, ব্ল্যাকের সাথে আপনার একটু গোল্ডেন কন্ট্রাস্ট, মিডলটা এটা দেখেন ব্রাউন কালার, জি
এই যে এটা হলো একটু কপি টাইপের কালার, ব্রাউন কালার বলে অনেকেই, অনেক সুন্দর। আর এটা হলো আপনার এস টাইপের কালার, বেজ কালার, মানে এস কালার বলে বেজ না, sorry ash colour.
জি Ash colour,
Ash কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনার যে কোনো জামার সাথে ইউজেবল কালার। এটা কিন্তু ব্ল্যাক জামার সাথে ইউজ করতে পারবেন, আবার অ্যাশ জামার সাথে ইউজ করতে পারবেন।
ঠিক আছে।
ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে তিন হাজার টাকা পাবেন, এক পিস একজন পাবেন দুই হাজার টাকা, একদম প্রিমিয়াম। এগুলা কিন্তু চেঞ্জ হবে না একদম। এরাটা দাও, দুলটা দাও, এরাটা দাও, যারা চাচ্ছেন নিয়ে নেবেন।
এটা কিন্তু ক্রিস বিল্লা, তাই না?
এটা কিসবিলা ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট। আমাদের এখানে ফেক কোনো প্রোডাক্ট নাই, আমরা রেপ্লিকা বাংলা ব্যাগ বিক্রি করি না। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, যেগুলো বাহির থেকে আসে ওগুলা বিক্রি করি। এই যে ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা, একজন পাবেন। শুধু খালি ভিডিও দেখবেন আর স্ক্রিনশট দিয়ে পাঁচ পাঁচ অর্ডার কনফার্ম করে দিবেন, মাত্র দুই হাজার টাকা পাবেন। বেকুর একদম প্রিমিয়াম, বারকোড স্ক্যানার করতে পারবেন। ফ্রন্ট সাইডটা অনেক সুন্দর এবং এই অরিজিনাল প্রোডাক্টগুলো এখানে কিন্তু ব্র্যান্ডিং শো করা থাকে। এই যে দেখেন, পাঞ্চ করলে খুলে যাবে, আবার স্পেসও ভালো থাকবে। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। যারা একটু প্রিমিয়ামের ভিতর চাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য, একদম লাক্সারি প্রোডাক্টগুলো চাচ্ছেন যারা ঈদের জন্য, অনেক আপুরা বিরক্ত করে ফেলাইতেছেন যে ভাই ভালো প্রোডাক্টগুলো দিয়ে দেন। প্রাইস থাকবে দুই হাজার টাকা। এই যে আরেকটা প্রিমিয়াম বক্স, এটা কিন্তু একদম ইউনিক, এটা মডেলটা ভিন্ন, ইউনিক, একদম সেম ব্র্যান্ড, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
কালার দেখেছেন,
এগুলা কিন্তু আপনার হাতে ক্যারি করলে বা হ্যাঁ দেখেন কত কম কমফোর্টেবল, এবং কালারগুলো ডিফারেন্স থাকবে,
একটু কম্পেয়ার করি, এই যে দেখেন, দেখতে দেখেন মডেলটা কিন্তু চেঞ্জ আছে। হ্যাঁ, এই যে দেখেন,
অনেক প্রিমিয়ামের ভিতরে। যারা লাক্সারি কিছু চাচ্ছেন নিয়ে নেবেন।
ঠিক আছে।
আর এটার ভিতরেও স্পেসও ভালো পাবেন। এগুলা বেকুর অরিজিনাল দুবাই দুবাইয়ের প্রোডাক্ট। এই যে দেখেন বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, লং বেল্ট পাবেন, আরেকটা লং বেল্টও পাবেন দুই হাজার টাকা।
প্রাইস থাকছে,
Colour black colour, একদম প্রিমিয়ামের ভিতরে।
wow,
এটার ফ্রন্ট সাইডটা যখন দেখবেন এটা কিন্তু আপনার বটল গ্রিন করা এবং বেকু এগুলা অরিজিনাল ব্র্যান্ডিং টু কালার।
একদম ব্ল্যাক, ঠিক আছে।
প্রিমিয়ামের ভিতরে যারা চাচ্ছেন লাক্সারি কিছু ঈদের জন্য, শুধু তাদের জন্যই দুই হাজার টাকা মাত্র। আর আপনারা ভিডিওর মাঝে বলে দিই, আপনারা যারা অর্ডার দিবেন একশো পার্সেন্ট শিওর হয়ে বুঝে শুনে অর্ডার দিয়েন, লক্ষ্মী আপুরা রোজা রেখে, যেন আপনারা আরো হেরান না হয়, আমারও কষ্ট না হয়। এটা দাঁড়ান আমি একটু এগুলা কিন্তু
তো তো আপনারা কিন্তু হচ্ছে যারা হচ্ছে দোকানদাররা কিছু করলে কিন্তু আমাদেরও কমেন্ট করেন, আবার আপনারা উনিশ বিশ করলে কিন্তু দোকানদার আমাদের বলে দেয় সেটা। তো আপনারা নিলে অবশ্যই কনফার্ম হয়ে অর্ডার করবেন, যারা হ্যাঁ হয়রানি করবেন না।
যেহেতু ঈদের সময় একটা ব্যাগ আছে আপনার পাঁচজন ছয়জন করে অর্ডার দেয় এক একটা ব্যাগ, এখন আপনারা জানেন।
জি জি ঠিক আছে।
এটাও দুই হাজার টাকা একদম প্রিমিয়ামের ভিতরে।
এটা কিসের ব্যাকো?
ব্যাগ এগুলোর ভিতরে পার্টস হবে। এই ব্যাগ অনেক দোকানদাররা আমার কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে একদম হোলসেল প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ঠিক আছে।
এই যে দেখেন এটা এক বেল্টের অনেক প্রিমিয়ামের ভিতরে, এটা দুই বেল্টের অনেক সুন্দর। যারা যার যে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এই যে দেখেন বটল গ্রিন কালার দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে, এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা, বটল গ্রিন কালার।
এগুলো লাক্সারি প্রোডাক্ট। আর এটার একটা দেখাইছি, আরেকটা আছে, প্রাইস থাকবে সেম দুই হাজার টাকা। আর এটা একটু বড় সাইজের, সেম ব্র্যান্ড, একটু বড় সাইজের, আর এটার ফ্রন্ট সাইডটা একটু ভিন্ন হবে, প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা। একটু স্পেস ভালো চাইলে এটা নিয়ে নেবেন দুই হাজার তিনশো। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দুই হাজার তিনশো পার্স থাকবে। এগুলা ওয়ালেট আছে, এই জন্য প্রাইসটা একটু ডিফারেন্স থাকে। এগুলা কিন্তু পঁয়ত্রিশশো সব জায়গায়, আমার এখানেই মাত্র দুই হাজার তিনশো তেইশশো টাকা। অনেক প্রিমিয়ামের ভিতরে, যারা চাচ্ছেন নিয়ে নেবেন দুই হাজার তিনশো টাকা। হলো দুই একটা কালার একজন পাবেন, প্রাইস থাকবে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। দুজন দুইটা কালার পাবেন, প্রাইস থাকবে পনেরোশো টাকা, অনেক সুন্দর। এই যে আরেকটা রেড মেরুন কালার, মাত্র পনেরোশো টাকা। Golden biscuit colour, same brand, শুধু খালি ফ্রন্ট সাইডটা চেঞ্জ হবে। একজন পাবেন বিউটি বেলা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। আর এটারও একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আচ্ছা এটা আটশো টাকা দিয়ে দিলাম, মাত্র আটশো টাকা। একজন পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আপনারা এক এটা শুকলে আছে কাপড় অর্ডার দিছিলেন পান নাই, এক পিস আছে গুডাউনে পাইছি, প্রাইস থাকবে এক হাজার টাকা। একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলা কিন্তু এক পিস দুই পিস, এই জন্য প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা। আপনারা বুঝে শুনে দুইটা চারটা করে অর্ডার দিবেন, নিয়ে নেবেন। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। এগুলো ছয়শো টাকা ব্যাগ। এই যে এটা পড়বে পাঁচশো টাকা, এটা পড়বে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা পড়বে চারশো টাকা, অনলি চারশো টাকা। এটা পড়বে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। এটা কিস বিলার, এটার ভিতরে একটা ওয়ালেট পাবেন, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
পার্টস আছে ভিতরে। আর এটার প্রাইস পড়বে সাতশো টাকা মাত্র। আচ্ছা ছয়শো টাকা, এটা ছয়শো টাকা, সাতশো টাকা, অনলি সাতশো টাকা। একটা কালার, এই যে দুইটা কালার, মাত্র সাতশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এখন অফ দিয়ে দিলাম প্রফিট ছাড়াই। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। ভিতরে এরকম চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। এই ব্যাগগুলো পারচেজ করতে পারবেন। একটা কালার, দুইটা কালার, সব ইনটেক দিব আপনার হাতে। ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিয়ে নেবেন। এবং লং বেলটা এখানে লাগাবেন, আরেকটা এখানে লাগাবেন। ভিতরে স্পেস তো দেখতেই আছেন, মাত্র এইট হান্ড্রেড টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র এইট হান্ড্রেড টাকা করে। দুইজন বা একজন পাবেন এক একটা কালার। প্রাইস থাকবে আটশো টাকা। এই এটারও প্রাইস পড়বে আটশো টাকা, শুধু কালার এক্সচেঞ্জ হবে। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যেটা চাচ্ছেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এগুলো ছয়শো সাতশো টাকা লস। এই যে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। কালকে যে দিদিস ওই বাদ দিয়ে দেবো, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এই যে এটা আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু একদম ফ্রেন্ডলি বাজেট, এক হাজার টাকা এক পিস একজন পাবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। এটা এভাবে বুঝিয়া অর্ডার কনফার্ম করে দিবেন, মাত্র আটশো টাকা। ডেলিভারি ম্যানের সামনে চেক করে রেখে দিবেন। এটা কপি কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আরেকটা ব্ল্যাক আছে আপনার গুডাউনে আছে এবং টু ইন ওয়ান, এটার সাথে বেবিও পাবেন একটা অলংকার। এগুলা কিন্তু একদম প্রিমিয়ামের ব্যাগ, এগুলা কিছু অলংকার ব্র্যান্ডিং শু করা আছে, ভিতর স্পেসও ভালো পাবেন। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে ষোলোশো টাকা। প্রাইস থাকবে ষোলোশো টাকা। চারটা কালার চারজন পাবেন, একটা কালার একটা কালার, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। গোল্ডেন বিস্কিট কালার, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এটা অফ হোয়াইট কালার, এটা বেজ কালার বলে, প্রাইস ষোলোশো টাকা। টোটাল চারটা বা পাঁচটা কালার হবে। প্রাইস শেষের দিকে আজকে আসছে এক সেট, প্রাইস থাকবে এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা। এগুলা পানির দামে আপনারা শরবত পাইতেছেন, ও শরবতের দামে পানি পাইতেছেন। প্রাইস থাকবে এগারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
পাগলা হো গয়া।
এই যে সাথে কিন্তু লং বেল্ট থাকবে ওয়ান পার্ট লেদারের, এগুলা কিন্তু লেদার বেজ করা আছে, স্যাম্পল পর্যন্ত মেনশন করা থাকে। প্রাইস থাকবে এগারোশো টাকা, পড়বে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এটা হলো এক পিস একজন পাবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। প্যাটার্নের পাঁচ বছর ইউজ করলে ওগুলা টেম্পার যাবে না।
প্যাটার্নের বড় সাইজের, হ্যাঁ
এটারও প্রাইস পড়বে এক হাজার টাকা। এগুলো মন মতন ইউজ করতে পারবেন। লং বেল্ট আছে, আপনার ভিতরে স্পেসও পাবেন। যারা গিফট করতে চাচ্ছেন জামার পরিবর্তে এগুলা কিন্তু গিফট করে দিতে পারবেন। এবং ভিডিওটা দেখে নেবেন, বুঝে শুনে অর্ডার কনফার্ম করে দিবেন। কালার দুজন পাবেন, আজকে সবগুলো বিক্রি হয়ে গেছে। প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা। আপনারা কিন্তু বাজারে যেটা আছে এটা বুঝে শুনে কনফার্ম করেন। অনেকেই কিন্তু এগুলাই চার হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি করতেছে। আপনারা কিন্তু ফাইমা ব্যাগ কালেকশন থেকে পারচেস করেন, বুঝে শুনে নিয়ে নিয়েন, মাত্র দুই হাজার দুইশো টাকা। এটারও প্রাইস কিন্তু অনেক বেশি, প্রাইস আমি রেখে দিব ষোলোশো টাকা। এটার এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এটা হ্যান্ড ক্যারির জন্য অনেক কমফোর্টেবল। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। পাবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা। এগুলা প্রিমিয়ামের ভিতরে একদম সফট লেদার। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। এটার সাথে কিন্তু এরকম একটা প্রিমিয়াম বক্স থাকবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। যার লাগবে ক্লাসিকের এগুলা ষোলোশো টাকা, একদম উইথ বক্স। আপনি এটা কিন্তু স্টোন করা, এখানে ব্র্যান্ডিং এলবি লেখা আছে। একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা হলো এভাবেও ক্যারি করতে পারবেন, আরেকটা বেল্ট আছে ওইটাও ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। এটারও আজকে দিয়ে দিলাম এক হাজার টাকা। এগুলা কিন্তু অনেক দামি ব্যাগ। আর এটার এক পিস আছে, এটা প্রাইস পড়বে মাত্র, এটার হলো একটু প্রবলেম আছে, আমি দেখাই দিই। এটা খালি এখানে একটু প্রবলেম, প্রাইস দিয়ে দিলাম তিনশো টাকা। আর বুঝে শুনে অর্ডার দিয়ে দিবেন, প্রাইস তিনশো টাকা একটু প্রবলেমের জন্য। ব্র্যান্ডের এগুলা কিন্তু প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। আপনারা এটা অরিজিনাল ব্র্যান্ডিং শু করা আছে, সাকিমুরের ব্র্যান্ডের লোগো এটা এখানে ট্যাগ করা আছে। একটা চেম্বার, এখানে একটা চেম্বার। যারা স্পেস ভালো চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র মাত্র আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই যে আরেকটা হলো বেবি পিঙ্ক কালার এবং ফ্রন্ট সাইডটা রিবন করা, এগুলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এই যে প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, সরি আঠারোশো টাকা। প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। যারা অর্ডার দিবেন প্রাইস থাকবে টাকা, বুঝে শুনে অর্ডার দিয়েন।
প্রাইস থাকছে আঠারোশো টাকা।
আঠারোশো হলো একজন পাবেন, মানে একটা কালার পাঁচজন পাবেন। এটা হলো একটা ফ্রন্ট সাইডের জুল, আর একটা লং স্ট্রিপ আছে, লং বেল্ট আছে, ওইটাও ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। কি ভিডিও দিব, এটা অনেক কাপুরা অর্ডার দিচ্ছেন, প্রাইস থাকবে আটশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এক পিসি পাইছি চ্যানেলের, এটারও প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা মন শেপ করা, অনেক প্রিমিয়াম, প্রাইস থাকবে এক হাজার টাকা। তো এক হাজার টাকা দুই পিস পাবেন। এটা ভিডিও না দিলেও চলে যাইতেছে। এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, হলুদ কালারই দুই পিস পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আর এটাও প্যাটার্নের উপরে প্রাইস থাকবে আটশো টাকা, অনলি আটশো টাকা। যার যেটা লাগবে আপনারা বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর অর্ডার কনফার্ম দিবেন। আর আমাদের আউটলেট হলো ইস্টার্ন মল্লিকা জি এর আশি নাম্বার দোকান।
তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।